হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাকিস্তানের একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। bangladeshi ভাই আজকে আমাদের বাসায় এসেছে। আপনারা তো জানেনই bangladeshi ভাই আমাদের বাসায় আছেন। তো bangladeshi ভাইয়ের জন্য কি কি আজকে বানাবো আমি খাবার, bangladeshi ভাইয়াকে কী কী খাবার খেতে দিব আজকে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। bangladeshi ভাইয়ার জন্য কি কি আইটেম রান্না করলাম, চলুন আজকের ভিডিওটা আপনারা দেখুন।
তাহলে আমার একটু পানি দাও, গ্লাসটা বাইরে ধুয়ে আসো ভালো করে। दूसरा ग्लास किधर गया?
लेता हूँ।
ওই গ্লাসে গ্লাসে
बाल तुम्हारे बाल।
এখানে হুইল পাউডার এখান থেকে ধো না, एखान से इसके साथ ना ऐसे करो, फिर लेकर जाके धो लो। वो नहीं है, क्या बोल रहा हूँ भीम।
আপনারা জানেন যে bangladeshi বাসায় bangladeshi আমার বাংলাদেশের একটা ভাইয়া এসেছে আমার বাসায় পাকিস্তানে। তো ভাইয়ার জন্য আমি যতটুকু পারতেছি নিজের হাতে রান্না করে খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ ভাইয়ার এখানে নিজের কেউ নেই। আর ভাইয়া যেহেতু আমাকে বোন বলে ডাকছে, সো সে আমার ভাইয়া। সো ভাইয়ার জন্য আজকে কী কী রান্না করবো আপনারা দেখতে থাকুন। bangladeshi ভাইয়ার জন্য কী কী রান্না করলাম আজকে, কী কী আইটেম করলাম সেটা আজকে ভিডিওতে দেখতে পারবেন। বন্ধুরা রান্না চলছে, আর এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন রান্না চলার পথে আমার এখন মশলাপাতি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে আজকে আমি রান্না করব হচ্ছে খিচুড়ি রান্না করব, চিকেন খিচুড়ি রান্না করব ভাইয়ার জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি মশলাগুলোকে কষাচ্ছি, পেঁয়াজ রসুন। আমি আসলে কোনো মশলাই বেটে দেইনি। এখানে চাল আর ডাল রেখেছি, এই চাল ডাল দিয়েই আমার আজকে খিচুড়ি হবে। এখানে মুগ আর মসুরের ডাল মিক্স আছে, ঠিক আছে। আর সাথে হচ্ছে যে চাল, আর তারপর হচ্ছে যে চিকেন আমি আগে থেকে রান্না করে রেখেছি। এই যে চিকেন, এই চিকেনটা দিয়ে দিব। এই চিকেনটা আগে থেকে আমি কষিয়ে রেখেছিলাম। এখানে জাস্ট চিকেন আছে, তো চিকেন দিয়ে রান্না হবে খিচুড়ি আজকে। চালটাকে আমি ধোয়ার জন্য নিয়ে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ চালটা ধুয়ে নিচ্ছি। এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যাবেলা আমি রান্নাটা করছি বন্ধুরা। এবার চালটা ধুয়ে আনার পরে চালটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম সুন্দর করে। যে মশলাটাকে আমি কষিয়েছিলাম, আমি কিন্তু আমার মতো করে রান্না করি, মাংসটা এখনও দেইনি, মাংসটা যেহেতু কষানো আছে। তো চালটা আর ডালটা দিয়েছি। চাল ডাল দেওয়ার পর এটা সুন্দরভাবে কষিয়ে নেবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আমি আর এই যে চিকেন, চালটা কষানো মোটামুটি শেষ। এখন আমি রান্না করা চিকেনটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমি একবারই দিয়ে দিব। বাই the way, আমি যখন রান্না করব আমার চিকেনটা কিন্তু একদমই ঘেটে যাবে না। অনেকে মনে করতে পারো চিকেনটা ঘেটে যাবে, চিকেনটা একদমই ঘাটবে না। আমি যেভাবে রান্না করি এভাবে আসলে চিকেনটা একদমই ঘাটে না। এই যে চিকেনটা আমি রান্না করতেছি, দেখো চালটা একটু কষানোর পরে আমি এখানে চিকেন রান্না করা চিকেনটা দিয়ে দিয়েছি। এটা এখন সুন্দর করে এটার সাথে দিয়ে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আমার সিস্টেমে রান্না করি, জানি না কেমনভাবে করে, বাট এভাবে রান্না করলেও আমার কাছে অনেক ভালো লাগে, আমি এভাবেই খাই। তো রান্নাটাকে আমি কষাচ্ছি। এবার চিকেনটা দেওয়ার পরে সুন্দর করে এটাকে আমি কষিয়ে নিব। দেখতে পাচ্ছ এই যে সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। বাহ বাহ বাহ, দেখো কত সুন্দর কালার আসছে। আমি সব রকমের মশলা দিয়েছি, কিন্তু আমি বাটা মশলা কিন্তু এখানে ইউজ করিনি। বাটা মশলা ছাড়াই কিন্তু এই খাবারটা খেতে অনেক টেস্টি হবে। আমি বাসায় সবসময় বাটা মশলা ছাড়াই রান্না করি, তারপরও আমার রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়। তো সেইভাবেই রান্নাটা করার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে আমার বর বলতেছিল যে আসলে চা দিতে হবে, তো আমি তো চা দিব। এখন আমরা সন্ধ্যাবেলা প্রায় সময় লেবু চা খেয়ে থাকি, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। তো আজকেও লেবু চা খাবো, কিন্তু এখন হচ্ছে যে আগে হচ্ছে যে আমি রান্নাটাকে একটু কষিয়ে নিই। আমার বরকে বললাম যে রান্নাটাকে কষিয়ে রেখে দেন, আমি হচ্ছে যে লেবু চাটা বানিয়ে দিব।
তো যেই কথা সেই কাজ, সেই জন্য আমার কাজ চলতেছে, আমার রান্না চলছে, আর ওদিকে তাদের কথাবার্তা বলা, ভাইয়ার সাথে আড্ডা দিচ্ছে আমার বর। তারা দুজনে খুব বেশি বেশি আড্ডা দিচ্ছিল এখানে। আর আমি কি করব, আমি তো আড্ডা দিচ্ছি না, আমি বসে বসে রান্না করছি আর সব কিছু দেখার চেষ্টা করতেছি। এই দেখেন ওরা এত বেশি কথা বলতেছে, আমি তো রান্না করছি। তো আমি ভাবলাম যে চিকেন যে খিচুড়িটা এটা অনেক খেতে মজা হবে, তাই আমি চিকেন খিচুড়িটা রান্নাই ট্রাই করলাম। এই যে চিকেন খিচুড়ি রান্না হচ্ছে আমার। আর বাকি এই যে সবাই এখানে বসে যার যার কাজ করতেছে, আমার বর ওখানে শুয়েছিল, আর আমি মাঝে মাঝে ওদের সাথে মাঝে মাঝে ওদের সাথে কথা বলতেছিলাম, ওরাও আমার সাথে কথা বলছিল। খুব ভালো লাগতেছে যখন সবাই একসাথে আমরা কথাবার্তা বলি, রান্নাবান্না করি। যেহেতু সন্ধ্যাবেলা, তো আমি আমার কাজে ব্যস্ত বলে সবাই নিজের মতো রয়েছে। তো বিষয়টা কিন্তু খুবই ভালো লাগতেছে না। এই দেখেন আমার খিচুড়ির কালারটা কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর আসবে। রান্নাটা চলছে তো, যখন রান্নাটা হয়ে যাবে তখন আপনারা কালারটা দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি মাশাআল্লাহ খাবারের কালারটা দারুণ আসছে আর খেতেও বেশ মজার হবে। যাই হোক, দেখেন বাসায় আমাদের সাধ্য মতো যেরকমটা সম্ভব ওরকমটা করার চেষ্টা করি। আফটার অল ভাইয়া আমাদের দেশি ভাইয়া, এই জন্য একটু ভালোবাসাটা বেশি। আর বাংলাদেশিদের প্রতি বরাবরই আমাদের ভালোবাসা সবসময় বেশি থাকে, আর আমার তো বেশি থাকবেই, কারণ আমার দেশের মানুষ। একটু পানি দিলাম, একটু পানি দিয়ে যেভাবে একটু কষিয়ে নিতে হয় সেভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখেন পানি দিচ্ছি এখন। আমার অনেকক্ষণ ধরে এটা কষানো শেষ হয়ে গেছে। কষানোর পরে এটা আসলে ঝোলের পানি দিতে হয়, আপনারা তো জানেনই। তো কষানোর পরে এখন এটাকে এই যে ঝোলের পানি আমি দিচ্ছি, এটা আস্তে আস্তে শুকিয়ে গেলে রান্নাটা মোটামুটি হয়ে যাবে। তো জাস্ট দেখাচ্ছিলাম যে আমি কীভাবে রান্না করি, কী কী করি। আপনারা অনেকে আছেন যে আমার এই ভিডিওগুলো অনেক পছন্দ করেন, যে রান্না বান্না সহ ফ্যামিলি সহ সব কিছু। আর আপনারা বলেছিলেন অনেকে আমাকে যে ভাইয়ার সঙ্গে প্রতিটা ভিডিও দিবেন। ভাইয়া বলতে বাংলাদেশ থেকে যারাই আসবে মেহমান গেস্ট, সকল ভিডিও একসঙ্গে দেওয়ার জন্য আমি চেষ্টা করি সকল ভিডিও দেওয়ার জন্য। ভাইয়ার সঙ্গে যা যা করতেছি কম বেশি একটু একটু করে ফ্রেমে বন্দি করার চেষ্টা করছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভাইয়া বেশ কয়েকদিন আছে আমার এখানে, খুব ভালো লাগতেছে যে ভাইয়া আমার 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 বাসায় আছেন। আমি চাইবো যে ভাইয়া আরও কিছুদিন থাকুক, বাট ভাইয়া আছে। এদিকে আমি লেবু চা বানাবো। আমার ভাতটা মোটামুটি দমে দিচ্ছিলাম, এর অর্ধেকের মধ্যে এখন আমি হচ্ছে যে রান্নাটা নামিয়ে আমি লেবু চাটা করে নিব। এই যে লেবু চা জন্য পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কাপ আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো লেবুটাকে কাটতে হবে আমার এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন লেবু চাটা আমি বসিয়ে দিয়েছি চুলায়। লেবু চাটা কিন্তু এখন হচ্ছে, এই যে কত সুন্দর করে লেবু চাটা হয়ে যাবে আপনারা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ। আর এখানে আমার বর বসে আছে আর ভাইয়া বসে আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আমি, দেখেন এই যে আমি আমি রান্না করতেছি টুকটুক করে, আবার ভিডিও বানাচ্ছি, আবার ওদের সাথে আড্ডা দিচ্ছি, মানে আমি কিন্তু একটা বিন্দাস আছি।
তো বন্ধুরা এখানে আসলে রান্নাটা চলছিল, আমি চাটা হতে দিয়েছি। চাটা হতে এখন আমার বেশ সময় লাগবে, কারণ চা মাত্র দিলাম, তো এটাতে অনেক সময় লাগে। এদিকে ভাইয়াও একটু গল্প করতেছিলাম, আমিও একটু গল্প করতেছি, সবাই মিলে গল্প করছি। মানে গল্প করতে করতে আমাদের কাজ হচ্ছে এক প্রকার। bangladeshi ভাইয়া আসার পর থেকে এই বাসাটাতে মনে হচ্ছে যে একটা প্রাণ ফিরে পেলাম আমরা। মানে এত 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 হই হুল্লোড় মজা সব মিলিয়ে বেশ ভালো লাগতেছে। আসলে সত্যি কথা, বাসা যদি কখনো কোনো মেহমান আসে সত্যি মানে বাসাটা সত্যি পরিপূর্ণ হয়ে যায়, তখন মনে হয় যে না, বাসার মধ্যে সত্যি একটা আমেজ আমেজ ব্যাপার হয়ে দাঁড়াইছে। আমাদের বাসাতে অনেক মানুষ আসছে, বাট তারপরে ভাইয়া আসছে বলে আরো বেশি মজা লাগতেছে। এখন আমি বিস্কিট রেডি করব চায়ের জন্য। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি বিস্কিট নিচ্ছি, আমার বাসায় যে বিস্কিটগুলো আছে আমি বিস্কিট নিব, যেহেতু চায়ের সঙ্গে বিস্কিটও দিব। চায়ের সঙ্গে বিস্কুট খেতে কিন্তু বেশ মজা, তাই না? তো আমার চা মোটামুটি হয়ে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে চা মোটামুটি হয়ে এলো। তো এইখানে হচ্ছে আমি লবণ টবণ এগুলো সব, মানে লবণ না সরি, চায় পাতি ঠিক আছে কিনা, চিনি ঠিক আছে কিনা এগুলো চেক করবো। আমার মনে হচ্ছে চা পাতি একটু কম, তাই চা পাতি দিচ্ছি আবার একটু। আমি আসলে চা পাতা প্রথমে কমই দিই, কারণ হচ্ছে যে আমার বর আবার বেশি চায় পাতি হয়ে গেলে খেতে পারে না, তিতা তিতা লাগে ওর কাছে, জন্য আমি প্রথমে একটু কমই দেই। তারপরে যদি দরকার হয় তারপরে আবার এক্সট্রা দেওয়ার চেষ্টা করি। তো এক্সট্রা চা পাতি আমি আবার অ্যাড করতেছি, আমার এখানে একটু কম হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ এই যে আমার কাছে চায়ের এই যে পাতি যেটাতে থাকে সেই বোতলটা। তো এই যে আমি চায়ের পাতি আরও একটু দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন এটাকে আমি সুন্দর করে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে এখানে মিক্স হয়ে যায়। এরপরে দেখো বাকি কাজগুলো আমি কী কী করি, চিনি চেক করতে হবে সব কিছু। আসলে বাসায় কিন্তু এই লেবু চাটা আমরা প্রচুর পরিমাণে খাই। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, লেবু চাটা আমাদের বাসায় খুব পরিমাণে চলে সবাই, মানে আমি এদেরকে সবাইকে শিখিয়ে দিছি, সবাই এখন খেতে খুব লাইক করে। এই যে আমি একটু চেক করতেছিলাম যে কেমন হয়েছে না হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। এইখানে একটু চিনি কম ছিল, তাই আমি মনে হলো যে চিনি অ্যাড করা দরকার। আমি চিনিও ফার্স্টে কমই কমই দেই, কারণ বেশি হয়ে গেলে পরে তো সমস্যা হয়ে যাবে। বেশি চিনি হলে তো আসলে সুগারের প্রবলেম হয়ে যাবে। আমার বর তো চিনি বেশি খায় না, আর আমি তো একদমই চিনি খাই না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি চিনি দিব, এই যে চিনির বোতলটা বের করলাম, দেখতে পাচ্ছ, এই যে চিনির পাত্র থেকে আমি চিনি দিচ্ছি চার মধ্যে। চাটা সুন্দর করে হয়ে যাক। আসলে বাঙালি মানুষের লাল চার একটা বিশেষত্ব আছে আলাদা। আমার বরকে সবসময় দুধ চা খেতে দেখি সবসময়, কিন্তু সন্ধ্যাবেলা হলে আমাদের লেবু চা লাগে, কারণ আমি দুধ চা কিন্তু একদমই খাই না, আমি কখনোই খাই না দুধ চা বলতে গেলে। আমি বছরে একবার হয়তো খেতে পারি, বাট আমি খাই না। আমি লেবু চাটা খুব পছন্দ করি, তো লেবু চাটা আমি সবসময় খাই, এটা আমার পছন্দের একটা খাবার। তো আমি কিছু খাই আর না খাই, লেবু চা আমার জন্য সবসময় থাকতেই হবে, মাস্ট বি। মানে লেবু চার প্রতি আমার একটা ভালোবাসা সবসময় কাজ করে। যাই হোক, চাটা দেখো তৈরি হচ্ছে, কত সুন্দর কালার আসছে চাটায়, তাই না? আর ভাইয়ার কাছে শুনে নিছিলাম ভাইয়া চা খায় কিনা, ভাইয়াও তো লেবু চা খায়, ভাইয়ারও কোনো প্রবলেম নেই লেবু চাতে। তো যাই হোক, সবাই যখন পছন্দ করে তাহলে আমার আর কি। আমি ভাবছিলাম যে ভাইয়া পছন্দ করে কি না, কিন্তু ভাইয়া হ্যাঁ পছন্দ করে।
তো চাটা মোটামুটি তৈরি হওয়ার সিস্টেমে আছে, একটু বাদেই চাটা তৈরি হয়ে যাবে। এরপর চা খাচ্ছিলাম সবাই মিলে। এই যে ভাইয়াও চা খাচ্ছে, এখানে বিস্কিট আছে, তো ভাইয়াকেও চা দেওয়া হয়েছে আর আমিও চা নিয়েছি। আর আমার বর একটু কাজের জন্য বাইরে চলে গেল দোকানে, যার কারণে আমি একা। তো এই যে ভাইয়ার সাথে গল্প করতেছি আর আমি হচ্ছে চা খাচ্ছিলাম। ভাইয়া এখানে আমার সাথে অনেক বেশি কথা বলতেছিল আর আমিও ভাইয়ার সাথে অনেক কথা বলতেছিলাম। তো কথা বলতে বলতে আমাদের সময়টা কিন্তু অনেক ভালো কাটতেছিল, ভাইয়া আমি মানে একটা ভাই বোন, তো অনেক ভালো লাগতেছে। আর ভাইয়া আমার সাথে এত কথা বলতেছিল বাংলায়, বললাম না আমি প্রতিটা ভিডিওতেই বলছি যে ভাইয়া যখনই আমার সাথে বাংলাতে কথা বলে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে ভাইয়া চা খাচ্ছিল বসে বসে আর আমিও চা খাচ্ছিলাম, আমার কাছেও চা রয়েছে, চা খাচ্ছি আর ভাইয়ার সাথে একটু গল্প করছিলাম হালকা হালকা। আসলে গল্প করতে কার না ভালো লাগে বলেন তো, গল্প করতেছি ভাইয়ের সাথে আর খাচ্ছি, বিষয়টা খুবই মজার ছিল, খুবই একটা মানে বেশ ভালো একটা ব্যাপার ছিল। আর যখনই বাসায় বাংলাদেশ থেকে কেউ আসে খুব ভালো লাগে। তো এই যে ভাইয়ার সাথে গল্প গল্প করছিলাম, দেশ নিয়েও অনেক কথা বলেছি, তারপর বিভিন্ন বিষয় নিয়ে খুব ভালো লাগে যখন বিভিন্ন বিষয় নিয়ে আমরা একসাথে কথা বলি। আর এদিকে আমার বরকে নিয়ে বেশি কথা বলতেছিলাম যে আমার বর অনেক মানে সাদাসিধা মানুষ, ভাইয়া বলতেছিল যে ভাইয়া অনেক সাদাসিধা মানুষ, ভাইয়া অনেক ইয়া। তো এটা শোনার পরে আরও ভালো লাগতেছিল। ভাইয়া সবসময় যতক্ষণই ছিল আমার বরের প্রশংসাই করে গেছে। তো এই যে এক এক টাইমে আসলে চেষ্টা করি এক এক রকমের খাবার বানানোর জন্য, কখনো বা মাছের তরকারি, কখনো বা খিচুড়ি এই টাইপের খাবার, কখনো বা চিকেনের কারি এই টাইপের খাবার, মানে দেশি খাবারের আইটেম যেগুলো সঙ্গে তো ভাত মাস্ট বি, এই টাইপের খাবারগুলো আমরা আসলে একসাথে খাওয়ার চেষ্টা করতেছিলাম ভাইয়াকে নিয়ে। আর এই ভিডিওতে পুরোপুরি ভয়েস আমি দিচ্ছি, কারণ হচ্ছে যে এখানে হচ্ছে যে পাশে গান চলতেছিল, আপনারা আসলে বিলিভ করবেন কি না, আমাদের পাশের বাসায় প্রচুর পাশের দোকান আছে বেশ কয়েকটা, বাজারের উপরে যেহেতু আমাদের বাসা, তো ওইখানে হচ্ছে যে অনেক ধরনের দোকান আছে যেগুলো আসলে প্রচুর পরিমাণে গান বাজায় প্রচুর। তো এই গানগুলো বলার কারণে যখন গানগুলো বন্ধ থাকে তখন আমার একটু ভালো লাগে, বাট গানগুলো চললে খুবই বিরক্তি লাগে, মানে তখন আমাদের আওয়াজে শোনা যায় না একটা ব্যাপার। তো এই যে ভাইয়া চা খাচ্ছিল, চা খাচ্ছি আর গল্প করছি। সন্ধ্যাবেলা চায়ের আড্ডাটা খুব ভালোই জমে গেছিলো। আর এখানে আমার দেবরও অ্যাটেন্ড করেছিল, আমার দেবর ছিল, আমার দেবর আসা যাওয়া করতেছে। তো ও আসলে মানে ওকে আমি ক্যামেরার মধ্যে যখনই আনবো তখনই ও চলে যায়। আর এর আগে আপনারা আমার দেবরকে তো অনেক ভিডিওতে দেখেছেন, তো আপনাদেরকে অত করে দেখানোর কিছু নেই। তো আমার দেবরও ছিল, আমিও ছিলাম, আমরা সবাই মিলে গল্প করতেছিলাম। এখানে আমি একাই বসা অবশ্য, কারণ আমার দেবর একটু বাইরে গেল, আমার বরও বাইরে চলে গেল, কারণ ওর তো দোকান দেখতে হয়, তো দোকানে যাওয়া আসা করতে থাকে। আর এখানে হচ্ছে আমি ভাইয়ার সাথে বসা। এই যে আমি, আপনারা আমাকে আবারও দেখেন, আবার বলবেন যে আপু আপনি সামনে আসেননি কেন, এই হচ্ছে আমি দেখেন। তো আমি বসে আছি, বসে বসে ভাইয়ের কথা শুনতেছি, কথা শুনতে ভালোই লাগে। মনে করেন কথা বলি আর না বলি, কথা শুনতেও কিন্তু খারাপ লাগে না, তাই না? আর রান্না বান্না তো চলতেছে, রান্না চলার ফাঁকে ফাঁকে কথা বলতেছি ভাইয়ের সাথে। তো একটু রান্না চলতেছে, একটু কথা বলতেছি, একটু আড্ডা দিচ্ছি, ব্যাস একটা মজার একটা সিকোয়েন্স এখানে আমাদের মধ্যে ঘটে গেল। তো যাই হোক, এই যে আমার আমার দেবরের কাপটা দেখতে পাচ্ছেন এখানে রেখে গেছে, দেবর চা খাচ্ছে আবার বাইরে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। মানে আমার দেবরের সাথেও ভাইয়ের একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়ে গেছে, মানে আমার দেবরও আসে ভাইয়ের সাথে কথাবার্তা বলতে বলতে ভাইয়ার সাথে আমার দেবরেরও সুন্দর একটা সম্পর্ক হয়ে গেছে।
মানে এদের টোটালি একটা ভালো। আর ভাইয়া ভাইয়া একটা ব্যাপার কি জানেন, ভাইয়া মানে খুব মিশুক মানুষ, মানে যতক্ষণ আমার সঙ্গে ছিল ততক্ষণই কোনো না কোনো গল্প করে গেছে আমার সাথে। মানে একটা মানুষের ব্যবহার কিন্তু সব কিছু। ভাইয়া আসলে খুব মিশুক। এর আগেও যখন মাসুদ ভাই আসছিল, মাসুদ ভাইও কিন্তু অনেক মিশুক, উনিও কিন্তু প্রচুর আড্ডা দিত, প্রচুর কথা বলতো আমাদের সাথে, খুব ভালো লাগতো যখন মাসুদ ভাই আমাদের সাথে গল্প করতো। তো মাসুদ ভাই যখন ছিল তখন অনেক মজা হয়েছিল, bangladeshi মানুষ। আর এর আগেও বাংলাদেশ থেকে আরও মানুষ এসেছিলো, যেগুলোর ভিডিও আমি করতে পারিনি, কারণ সবার তো পারমিশন থাকে না, তাদের ভিডিও আমি করেছিলাম, করি নাই, বাট অনেক আনন্দ করেছি। এখানে অনেক bangladeshi মানুষ আছে আমার সাথে পরিচিত, যারা আমার সাথে কথা বলে, আমার সাথে দেখা হয়, খুব ভালো লাগে যখন এই মানুষগুলোর সাথে আমার দেখা টাকা হয়, কথা বলি। অনেকে আমার বাসায় আসতে চান, আমি বলেছি যে আপনারা আসবেন, ঘুরে যাবেন। অনেক bangladeshi আছেন এখানে, তো তাদেরকে আমি বলেছি যে আপনারা আসেন, এসে ঘুরে যান, আমার বাসায় ভালো লাগবে। তো বলি আমি সবাইকেই। আর যারা যারা ভিডিওটা দেখছেন, অনেকে বলছেন যে আপু আপনার সাথে কন্ট্যাক্ট করবো, আসবো। জি অবশ্যই, আপনারা আসবেন যখন অবশ্যই আমাকে বলবেন, যদি আমার বাসায় আসতে চান আমি দাওয়াত দিব, সমস্যা নেই। আচ্ছা, দাওয়াত সবার জন্য আছে, বাট যদি কেউ আসতে চান আমার বাসায় পাকিস্তানতে, পাকিস্তানে ঘুরতে, অবশ্যই আসতে পারবেন, কোনো ব্যাপার না, আসবেন ঘুরে যাবেন। বাট আমার বর এত ব্যস্ত মানুষ, মানে ও আমার বরের বাইরে যাওয়ার টাইম হয় না খুব একটা, তো এই জন্য আমরা বাইরের দেশ জায়গাতে একটু কম যাই, বাসায় থাকি বেশি। আর সময় মতো মাঝে মধ্যে ঘোরার প্ল্যান করলে যাই, তখন আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। কিন্তু বেশিরভাগ টাইম আমার বর ব্যস্ত, মানে একটা দিনও ওর বেরোনোর সময় হয় না, এরকম একটা ব্যাপার। কারণ নিজের দোকান রেখে আসলে যাওয়াটা সম্ভব হয় না। তাও চেষ্টা করি মাঝে মধ্যে বিকাল টাইমে ঘোরার জন্য। ভাইয়া আর আমি তো বেশ ভালোই আছি। দেখেন ভাইয়াকে ক্লোজ করে দেখাই, ভাইয়া খাচ্ছে চা, আর ভাইয়া মোবাইল দেখতেছিল, আর এখানে বিস্কিট। এই হচ্ছে আমি, এই হচ্ছে ভাইয়া, এই হচ্ছে ভাইয়া। আর আমার বর বললাম না যে নেই এখন। তো এখানে হচ্ছে যে আমার দেবর চা খাচ্ছিল বসে বসে, আর আমার দেবরের মুখে একটু মাস্ক লাগানো আছে, যেন তাকে দেখানো যাচ্ছে না। ও বলতেছে এখন আমার ভিডিও করো না, কারণ ও মাস্ক লাগানো আছে, তো অনেকে আবার খারাপ মনে করতে পারে, ফেস মাস্ক এটাকে বলে ওইটা, ও এরকমই। তো এখানে আমার দেবর ভাইয়া সবাই মিলেমিশে খাচ্ছি আমরা। আমার দেবরকে সাথে নিয়ে ভাইয়া এই যে খাচ্ছিল, যে দেবর আছে আমিও আছি, আমরা তিনজন আড্ডা দিচ্ছিলাম। এখন আমার বর একটু বাইরে গেল, ও দোকানে আসা যাওয়া করতেছে এই আর কি। তো যাই হোক, ভাইয়ার সাথে দেখেন সময়টা কত ভালো কাটতেছে, একটা মানুষের সাথে কত ভালো একটা সময় কাটানো যায়। দেখলে আপনারা এগুলো সব মেমোরি হয়ে থাকবে। আমার এই ভিডিওগুলো আপনার আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা তো দেখতেই পারবেন। তাছাড়া এই ভিডিওগুলো ভাইয়ার সাথে আমার সারা জীবনের মেমোরি হয়ে থাকবে। মানে মানুষ এখন আছে তখন নেই, মানুষের আসলে কোনো কিছু বলা যায় না কখন কোথায় থাকে মানুষ। বাট মানুষের এই ভিডিওগুলো, এই চিত্রগুলো, এই ফুটেজগুলোই তো মানুষের আসলে স্মৃতি, তাই না? আমি ভাইয়ের সাথে এতগুলো স্মৃতি রাখলাম। আসলে ভাইয়া এক ডিস্ট্রিক্টের মানুষ, আমি আর এক ডিস্ট্রিক্টের মানুষ। ভাইয়ার সাথে তো আমার ওরকমভাবে ও দেখা হবে কিনা সেটাও জানি না। এই যে আমার বর আবার চলে আসলো চা নিতে, তো এখনও চা নিয়ে চলে যাচ্ছে। সবার চা বানিয়ে গেছিলাম, বাট ও এখনও চা নিতে ভুলে গেছিলো। এই যে চা নিল, এখনও চা নিয়ে চলে যাচ্ছে দোকানে। এই যে ও দোকানে যাওয়া আসা, ওর মনটা দোকানে যেতে মনই চায় না, মানে ওর একদমই মন চায় না দোকানে যেতে, বাট কী করবে। এটা আমার চা, আমি লেবু চাই, যে লেবু চা নিয়েছি, সবাই লেবু চা খাচ্ছে এখানে, আমিও খাচ্ছি।
এটা সন্ধ্যাবেলার খাবার আর কি। যখন মাসুদ ভাই আসছিল, মাসুদ ভাইয়া তো সবসময় লেবু চা খাইছে। মাসুদ ভাইয়া তো মানে দুধ চা খাইতেই পছন্দ করে না বলতে গেলে। মাসুদ ভাই অলওয়েজ আমাদের সাথে লেবু চা খাইছে। যখনই ভাইয়াকে বলতাম ভাইয়া দুধ চা নাকি লেবু চা, বলতেছে না না লেবু চা, লেবু চা, এটা অনেক পছন্দ করে। আর আমরা বাংলাদেশিরা মনে হয় অনেকে লেবু চা পছন্দ করি। আমার আম্মুও বেসিক্যালি লেবু চা অনেক পছন্দ করতো। আমার আম্মু যখন বানাতো আমার আম্মুও খায়, এটা অনেক খেত। আর তাছাড়া বাংলাদেশে যখন যাই, বাংলাদেশে যখন ছিলাম চায়ের দোকান থেকে লেবু চা কিনে অনেকবার খাইছি, অনেক ভালো লাগে। আদা লেবু দিয়ে চা, এটা অনেক মজার। এই যে আমার বর ঘোরাঘুরি করতেছে, ঘোরাঘুরি করতেছে, পাতিল পাতিলে দুধ আনবে, সেটা এখন যাচ্ছে বাইরে, যেহেতু রাত্রেবেলা দুধ চা খেতে হবে, দুধ খেতে হবে, তো যাচ্ছে এখন পাতিলটা নিয়ে বাইরে। এই হচ্ছে ব্যাপার। তো দেখেন সবার কত আন্ডারস্ট্যান্ডিং, আমার মানে এই যে ভাইয়ের সাথে আমার দেবরের কত আন্ডারস্ট্যান্ডিং, খুব ভালো লাগতেছে। সবাই মিলে একটা মানে বাড়িতে পুরো ফ্যামিলি হয়ে গেছে। মা ভাইয়া আমার ফ্যামিলির সাথে পুরো মিশে গেছে সবার সাথে। হ্যাঁ, টোটালি পুরো ফ্যামিলির সঙ্গে আমাদের এত ভালো একটা বন্ডিং। আর আপনারা তো ভাইয়াকে চিনেই ফেলছেন এখন, এত ভালো একটা বন্ডিং হয়ে গেছে আমাদের মধ্যে, খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। তো এই যে ভাইয়া খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, আর আমরা তো এখানে আছি, এই যে আমিও খাচ্ছি। এটা হচ্ছে ইয়ে কি বলে এটাকে, এটা ভাইয়াকে দিচ্ছিলাম, বললাম এটা আপনি খেয়ে দেখেন, এটা অনেক মজা। তো পরে ভাইয়াকে এটা আমি দিলাম যে এটা অনেক টেস্টি, এটা একটা ড্রাই ফ্রুট আমাদের বেকারিতে তৈরি হয়। তো বললাম এটা খেয়ে দেখেন, এটা অনেক টেস্টি হবে। তো ভাইয়া বিস্কুট অনেক কম খায়, তো বললাম এটা খেয়ে দেখেন, এটা টেস্টি বেশি। তো বলছে ঠিক আছে খেয়ে দেখি। আমি বললাম এটা খান, অনেক মজার এটা। তো তারপরে ভাইয়া ওইটা খাওয়ার চেষ্টা করতেছিল আর অনেক কথা বলতেছিল, গল্প করতেছিল, এই খাবারটা সম্পর্কে বলছিল। দেখেন এই যে ভাইয়া খাচ্ছিল, দেখেন। তো ভাইয়াকে জোর করে করে খাওয়াচ্ছি, ভাইয়া একদমই বেকারির ফুড খেতে পছন্দ করে না, জোর করে করে খাওয়াতে হচ্ছে। এদিকে এখানে চা খাচ্ছিলাম বসে বসে, আর ওদিকে আমার রান্নাটা হচ্ছে, কারণ আমি ভাতটাকে দমে দিয়ে আসছি, ওটা হতে সময় লাগবে, ওটা আমি হালকা পাওয়ার দিয়ে রেখে চলে আসছি এখানে। আর বসে বসে চা খাচ্ছিলাম, কথা হচ্ছিল। আমার চাটাও মোটামুটি শেষের পথে, একটুখানি বাকি আছে, চাটা খেয়ে নিচ্ছি। তো সব মিলিয়ে বেশ ভালোই একটা ব্যাপার স্যাপার ঘটে যাচ্ছে বাসায় আজকে, দেখতে পাচ্ছেন সবাই মিলে কত মজার একটা সিকোয়েন্স তৈরি হচ্ছে বাসায়। এরকম আসলে বাসায় এরকম মজা না হলে কি ভালো লাগে বলেন? বাসায় আসলে সবাই মিলে যদি একটু মজা না করে তাহলে বাসায় কোনো কিছুর ইয়াই ফ্লেভারই আসে না, ঠিক বলিনি বলেন? এরপর সবার খাবার দাওয়া শেষ হয়ে গেল, এতগুলো বিস্কুট বেঁচে গেল, দেখতে পাচ্ছেন এই যে এগুলো আর কেউ খায়নি। আর দরজাটা খোলা রেখেছি। এদিকে আমার ভাতটা দমে দেওয়া দেখতে পাচ্ছেন, হালকা পাওয়ারে আছে। আর এখন যে বিস্কুটগুলো বেঁচে গেছিলো এগুলো আমি চেষ্টা করবো যে বক্সের মধ্যে রাখার জন্য, যেহেতু খারাপ হয়ে যাবে এখন এগুলো আর কেউ খাবে না, আমি এগুলো বক্সের মধ্যে রেখে দিচ্ছি, পরে আবার খেতে পারবো বাসায়, এই জন্য রেখে দিচ্ছি এগুলো। একটা বিস্কুট ভেঙেও গেছে, জানি না কেন কীভাবে ভাঙলো, যাই হোক কোনো ব্যাপার না। এই যে এটা আসলে বেঁচে গেল এতগুলো বিস্কুট। আর বাসায় তো বেকারির দোকান, কোনো সমস্যা নেই, যখন তখন এনি টাইম মানে চাইলেই বিস্কুট আনা সম্ভব, কোনো ব্যাপার না। এই যে চায়ের গ্লাসগুলো আছে সব আমাকে ধুতে হবে। এই দেখেন এইখানে চার পাত্রটাও রয়েছে, এগুলো সব আমাকে ওয়াশ করতে হবে, তো এই জন্য এগুলো একটু সাইডে রেখে দিলাম। এই দেখেন সবগুলোই কাজ আমাকে করতে হচ্ছে, একা একা মোটামুটি সব কাজ সামাল দিয়ে করতেছি নিজেই, ঠিক আছে। তো সব কিছু এখন সাইডে রেখে দিব, যা যা খাওয়া দাওয়া হলো, যা যা হলো। এই যে চা খাওয়া শেষ, মোটামুটি চা আর বিস্কিটের আড্ডা মোটামুটি কমপ্লিট আজকে তো হয়ে গেল। চা বিস্কিটের আড্ডা যদি কমপ্লিট না হয় তাহলে তো কোনো কিছু মজাই নেই, কি বলেন আপনারা? হ্যাঁ, চা বিস্কুটের আড্ডা হয়ে গেল, এখন হচ্ছে রাতের খাওয়ার প্ল্যানিং করতে হবে। সব মিলিয়ে ভালো একটা ব্যাপার। রান্নাটা একটু চেক করতে আসছিলাম, দেখেন আমার খিচুড়িটার কি অবস্থা। এই যে মোটামুটি হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খিচুড়ি চলছে। এবার আমার বর চলে এসেছিলো এখানে, সে বলতেছে খিচুড়ি নাকি সে দেখবে। আমি বললাম ঠিক আছে তুমি দেখো। এবার একটু ও এখানে চেকিং করে দেখতেছিল খিচুড়িটার কি অবস্থা, কতটুকু হলো। তো আমি ওকে বললাম ঠিক আছে তুমি দেখো এটা কতটুকু হলো। তো এখনও নিজেই এটা দেখতেছিল যে কতটুকু হলো, বা কত সুন্দর হয়েছে না। ও বলতেছে কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর। তো ও তো অনেক খুশি খিচুড়ি দেখে। আর এমনিতে আমার বর প্রচুর খিচুড়ি পছন্দ করে, অন্য কোনো খাবার হোক আর না হোক, মানে ও খিচুড়ির পুরোপুরি লাভার একটা কথাই। মানে ওকে কিছু দেই আর না দেই খিচুড়ি ওকে মাস্ট বি দিতে হবে। ও খিচুড়ি খেলে মানে দুনিয়া সব কিছু ভুলে যায়, এরকম একটা ব্যাপার। খিচুড়ির প্রতি ওর একটা মায়াই কাজ করে আলাদা। তো এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছেন এই যে আমার বর আজকে, এই আমার বর কি হলো বলেন তো, খিচুড়ির প্রেমী প্রেমী প্রেমী, এরকম খিচুড়ির প্রেমী আমি খুব কমই দেখেছি, এত পরিমাণে খিচুড়ির লাভার। ঠিক আছে, যাই হোক, একটা মানুষের পছন্দ থাকতেই পারে। ওর পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি। মানে বাংলাদেশের এত খাবার খেয়েছে কিন্তু ও খিচুড়িকে কখনো ভুলতে পারে না, সবসময় বলে যে খিচুড়ি is the best. তারপর আস্তে আস্তে আমরা একটু খাওয়া দাওয়া করতেছিলাম। আমার বর তো কখনো কখনো খিচুড়ি খায়, কখনো কখনো এটা খায় ওইটা খায়, কোনো ঠিক নেই। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গেল, ভাইয়া উঠে চলে গেল। তো সব কিছু মিলিয়ে আমরা খেয়ে টেয়ে নিলাম। আর আমার বর খিচুড়ি খেয়েছে, এই যে এখন চিকেন খাচ্ছে, তারপরে হচ্ছে যে সে আবার রুটি খেয়েছিল। সে কিন্তু সব ধরনের খাবারই পছন্দ করে, ঠিক আছে, কিন্তু তাকে কিছু দেই আর না দিয়ে তাকে আগে রুটি দিতে হবে। রুটি খাওয়ার পরে সে যেগুলো খায় খাবে। তো আমার বরে যে এখন খাচ্ছে চিকেন, রুটি খেয়েছিল, এখন খাচ্ছে চিকেন, এরপরে খিচুড়ি খেয়েছে। খিচুড়ি তো মানে ও প্রতি বেলাই খেয়েছে। ভাইয়া এসে যখনই আমি রান্না করেছি প্রতি বেলাই ও খিচুড়ি খেয়েছে, মানে খিচুড়ি পছন্দ করে। তো খিচুড়ি না হলে ও চলে না, মানে ওকে যাই খুশি দেন খিচুড়ি দিতে হবে, ঠিক আছে। আর আমরা যেহেতু খিচুড়ি খাচ্ছি, ও কেন খাবে না? তো এই যে খিচুড়ি খাচ্ছে, মাংস খাচ্ছে, এই যে ওরও খাওয়া শেষ। সবাই মোটামুটি খেয়ে ফেলছে, এখন সবার মোটামুটি খাওয়া কমপ্লিট। এখন এই প্লেটগুলো ও একটু গুছিয়ে রাখতেছিল, আমাকে অনেক হেল্প করে দেয় আমার বর, মাশাআল্লাহ অনেক হেল্প করে দেয়। তো এই যে প্লেট টেলেটগুলো রেখে আমাকে সাহায্য করে দিচ্ছে। আমি তো বসে আছি, কারণ আমি খেয়ে দিয়ে আমার পেট ফুল হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে মাংস টুকরা রয়ে গেছে, ওকে বললাম যে এতগুলো মাংস তুমি খেয়ে ফেলো, বলতেছে আমি খাবো না। তো এই তো সব খাবার দাবার এখন গুছিয়ে ফেলতেছি। বন্ধুরা, bangladeshi ভাইয়াকে bangladeshi খাবার খাইয়ে দিলাম। আর আপনারা প্রতিটা ভিডিও দেখেছেন, সবগুলো ভিডিও আমি করতে পারিনি সব দিনের, বাট দুই একটা দিনের ভিডিও আমি করেছি, যেহেতু ভাইয়া অনেক বেশ কয়েকদিন ছিল। তো ভিডিওগুলো কেমন লাগলো আপনারা জানাবেন। যেহেতু ভাইয়াকে bangladeshi খাবার আমি যতটুকু পারলাম আমার সাধ্যমতো দিলাম, ভাইয়ের সাথে আড্ডা দিলাম, মজা করলাম। তো পাকিস্তানে আমার বাসাতে অনেকেই আসতে চান, দেখেন আমার বাসাতে কত মজা করি আমি, সবাইকে অনেক ভালোবাসি যারা যারা আমার বাসায় আসে, একেবারে নিজের মতো। তো যাই হোক, এই হচ্ছে আমার বাসার আমার বর সবাই মিলে। তো ভাইয়ের সাথে সময়গুলো কাটালাম, ছোট ছোট ফুটেজ আপনাদেরকে শেয়ার করলাম যাতে আপনারা দেখতে পারেন যে পাকিস্তানে কতটা বাঙালিপনার জীবনযাপন করতেছি আমরা। তো আপনাদের কাছে কেমন লাগলো ভাইয়ের সাথে আমাদের ভিডিওগুলো, আর বিশেষ করে bangladeshi মেহমান আপ্যায়ন আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই জানাবেন। আর নতুন ভিডিও নিয়ে সামনে আসবো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বাই বাই।